নিভৃতে বসিয়া দেখিতেছি তোমারে আমি, আপন মনে গাহিয়া চলিছ তুমি। দুর্বার বেগে ছন্দ তোমার বহিয়া চলিছে, সুরের ঝলকে হৃদয় আমার মাতিয়া উঠিছে। সত্যের ছবি উঠিছে ফুটিয়া তোমার সঙ্গীতে, ভোরের রবি ক্রমশ জাগিছে তাহাই শুনিতে। মন্ত্রমুগ্ধ হইতেছে প্রকৃতি সুরের শক্তিতে, বিধাতাও হইয়াছেন তুষ্ট তোমার ভক্তিতে। তব সঙ্গীতে হৃদয় যে মোর হইয়া গিয়াছে স্থির, নেত্র দুখানি দেখিতে তোমায় হইয়াছে অধীর। কে তুমি গায়ক, কি নাম তোমার, কি তব পরিচয়? সুরের জাদুতে চারিদিকে আজ করিয়াছ মোহময়।